প্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব তীব্র তাপদাহে মৎস্য খামারিদের করণীয় বিষয় নিয়ে। অতিরিক্ত তাপমাত্রা যখন বৃদ্ধি পায় তখন মৎস্য খামারিদের কি কি বিষয় বিবেচনা করা দরকার মাছ চাষের পুকুরে, সে বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত, দিনের বেলায় জাল বা হররা টেনে পুকুর বা জলাশয়ের তলদেশের দূষিত গ্যাস বের করে দেওয়া, কারণ অতিরিক্ত তাপমাত্রার কারণে পুকুরের তলদেশে দূষিত গ্যাস জমা হয়। তলদেশে যে পচনশীল দ্রব্যগুলো থাকে সেইগুলো পচে দূষিত গ্যাস যেমন হাইড্রোজেন সালফাইড গ্যাস বা অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। যদি হররা টানা বা জাল টেনে তলার গ্যাসগুলো দূর করে দেওয়া যায় তাহলে পুকুরের পরিবেশ মাছের জন্য আরামদায়ক হবে। এরপর তাপদাহ চলাকালীন প্রতি পনেরো দিনে একবার ভোরে প্রতি শতাংশে একশো থেকে দুইশো গ্রাম চুন এবং বিকালে একশো থেকে দুইশো গ্রাম লবণ প্রয়োগ করা। এটা আমাদের মাথায় রাখতে হবে, যখন তাপদাহ চলবে তখন চুন প্রয়োগ করতে হবে একশো থেকে দুইশো গ্রাম প্রতি শতাংশে ভোরে, আর বিকালে একশো থেকে দুইশো গ্রাম লবণ প্রয়োগ করতে হবে। এরপরে তাপদাহ চলাকালীন প্রতি শতাংশে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য উপাদান যেমন আপনার আটা, চাউল অথবা ভুট্টার কুড়া পঞ্চাশ থেকে একশো গ্রাম হারে প্রয়োগ করা যেতে পারে। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার, এক্ষেত্রে প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে, কার্বোহাইড্রেট জাতীয় খাবার প্রয়োগ করা যেতে পারে। এরপর তাপদাহ চলাকালীন পুকুর বা জলাশয়ে ইউরিয়া অথবা ইউরিয়া জাতীয় সার প্রয়োগ বন্ধ রাখা। যতদিন তাপমাত্রা অধিক পরিমাণে থাকবে পরিবেশের ততদিন পর্যন্ত ইউরিয়া অথবা ইউরিয়া জাতীয় সার প্রয়োগ বন্ধ রাখতে হবে, কারণ ইউরিয়াতে থাকে নাইট্রোজেন, এই সার প্রয়োগ করলে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পাবে এবং মাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর প্রয়োজনে মাছের দৈনিক খাদ্য প্রয়োগের পরিমাণ অর্ধেক কিংবা অবস্থান ভেদে অনুপাতিক হারে কমানো। এক্ষেত্রে তাপমাত্রার উপরে নির্ভর করে অধিক তাপমাত্রা হলে তখন খাবার একেবারে কমিয়ে দেওয়া, আর যদি সহনীয় তাপমাত্রা থাকে তখন খাবারের পরিমাণ অর্ধেক করে দেওয়া। এরপর সম্ভব হলে পুকুর বা জলাশয়ে চাষকৃত মাছের মজুদ ঘনত্ব কমানো এবং পচনশীল দ্রব্য থাকলে অপসারণ করা। পুকুরে তীব্র গরমের সময় কোনো রকম পচনশীল দ্রব্য থাকা যাবে না, বিশেষ করে গাছের পাতা বা অতিরিক্ত খাদ্য প্রয়োগ করলাম, সেই খাদ্য গরমের কারণে যদি মাছ না খায় এবং সেটা তলায় জমা হয়ে পচে যায়, সেক্ষেত্রে একই সাথে পচার কারণে আপনার ক্ষতিকর গ্যাস তৈরি হবে এবং পানিতে দ্রবীভূত যে অক্সিজেন সেটা কমে যাবে এবং দ্রবীভূত অক্সিজেন কমে গেলেই মাছ ভেসে উঠবে এবং মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে যত সম্ভব পচনশীল দ্রব্য অপসারণ করা এবং যদি সম্ভব হয় মাছের মজুদ ঘনত্ব কমানো। মজুদ ঘনত্ব কমানো অনেক সময় সম্ভব হয় না, তবে অবশ্যই যেন পচনশীল দ্রব্য অপসারণ করা হয়। এরপরে সম্ভব হলে দুপুরের পর দুপুরের পর পুকুরে জলাশয়ে ডিপ টিউবওয়েল বা সাবমার্সিবল পাম্প বা অন্যান্য উৎস থেকে নিরাপদ ঠান্ডা পানি ঝর্ণাকারে সরবরাহের মাধ্যমে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা ও পানির গভীরতা বৃদ্ধি করা। বাইরে থেকে পানি দিলে তো পানির গভীরতা বৃদ্ধি পাবে, যদি সম্ভব হয় তাহলে বাইরে থেকে পানি প্রয়োগ করা, অথবা না হলেও একই পুকুরের পানি আবার ওই পুকুরে আহ দেওয়া। সেক্ষেত্রে কি হবে, ঝর্ণাকারে দেওয়া। ঝর্ণাকারে দিলে কি হবে, এই ঝর্ণাকারে দিলে পানির সাথে অক্সিজেন দ্রবীভূত হবে এবং পুকুরে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে। কারণ গরমে আমাদের মাথায় রাখতে হবে পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যায়, আর আমাদের যেভাবে সম্ভব পানিতে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বাড়াইলে মাছ ভাসা কমবে বা মাছের মড়ক থেকে রক্ষা করা যাবে। এরপরে অক্সিজেন ঘাটতি হলে প্রতি শতকে প্রতি ফুট পানির গভীরতায় একটা করে অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করা। মানে প্রতি শতক প্রতি ফুট পানির গভীরতায় একটা করে অক্সিজেন ট্যাবলেট। এখন আপনার পুকুরের গভীরতা যদি চার ফুট হয় তাহলে এক শতকে চারটা অক্সিজেন ট্যাবলেট, যদি তিন ফুট হয় তাহলে তিনটা, যদি পাঁচ ফুট হয় তাহলে পাঁচটা অক্সিজেন ট্যাবলেট। এটা মাথায় রাখতে হবে প্রতি শতক প্রতি ফুট পানির গভীরতার জন্য একটা করে অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করা যেতে পারে। আমাদের প্রথমে মাথায় রাখতে হবে উপরের এই পদক্ষেপগুলো নেওয়া। যদি উপরের পদক্ষেপগুলো নেওয়ার পরেও যদি মাছ ভাসে, অক্সিজেনের ঘাটতি মানে যদি দেখেন মাছ ভেসে উঠেছে, সেক্ষেত্রে প্রতি ফুট পানির গভীরতার জন্য একটা করে অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করা যেতে পারে। এরপরে চাষকৃত পুকুর বা জলাশয়ে দুপুরের পর অন্তত এক ঘন্টা এবং শেষ রাতে কমপক্ষে দুই ঘন্টা প্রতিদিন এয়ারেটর চালানো। এখানে আমাদের সকালবেলা পুকুরেতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, এই কারণে দুপুরের পর এক ঘন্টা অথবা শেষ রাতে কমপক্ষে দুই ঘন্টা এয়ারেটর চালানো। আমাদের এটা জানে রাখা দরকার যে শেষ রাতে পুকুরে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে কম থাকে, কারণ সূর্য ডোবার পর থেকেই অক্সিজেনের পরিমাণ কমতে থাকে এবং ভোরবেলা বা শেষ রাতে পুকুরে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে কম থাকে। এই কারণে যদি সম্ভব হয় এয়ারেটরের যদি ব্যবস্থা থাকে তাহলে শেষ রাতে কমপক্ষে দুই ঘন্টা এয়ারটার চালানো। সে সাথে এয়ারটার চালানো কি হবে, পুকুরে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে এবং মাছের যে ভেসে যাওয়া বা অক্সিজেন স্বল্পতার কারণে মাছ মারা যাওয়া, এটা থেকে রক্ষা পাওয়া যাবে। আর দুপুরের পরে এক ঘন্টা, দুপুরের যখন প্রখর রৌদ্র থাকে তখনও দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কম থাকে, এই কারণে সম্ভব হলে দুপুরের পরে এক ঘন্টা এয়ারেটর চালানো। যদি এয়ারেটর চালানো সম্ভব নাও হয় তাহলে যেটা আমি আগে বলেছিলাম, এই যে আপনার ডিপ টিউবওয়েল বা সাবমার্সিবল পাম্প বা অথবা স্যালো মেশিনের সাহায্যে যদি আপনার সম্ভব হয় তাহলে ওই পুকুরের পানি পুনরায় ওই পুকুরে ফেলা। যদি বাইরে থেকে পানি প্রবেশ করানো সম্ভব না হয় তাহলে ওই পুকুরের পানি স্যালো মেশিন এর সাহায্যে বা পাম্পের সাহায্যে পুনরায় ঝর্ণা আকারে ওই পুকুরেই ফেরত দিলে তাহলে কি হবে, দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ বাড়বে এবং পানি উলট পালট হবে। পানি উলট পালট হইলে দূষিত গ্যাসও বের হয়ে যাবে এবং পানি তে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে। এরপর জলাশয়ের অনুপাতে পুকুর বা জলাশয়ের একটি নির্দিষ্ট অংশে কচুরিপানা দিয়ে ছায়াযুক্ত স্থান তৈরি করা যেতে পারে। এটা কচুরিপানা হোক বা যে কিছু দিয়েই হোক, আপনার বাইরে থেকে যদি কোনো তাল পাতা বা কোনো পাতা ছাউনি দিয়ে সম্ভব হয় তাহলে ছায়াযুক্ত স্থান তৈরি করা, ছায়াযুক্ত স্থানে ঠান্ডা থাকবে এবং মাছ সেখানে আশ্রয় নিতে পারবে। তবে এক্ষেত্রে যে বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, পুকুর বা জলাশয়ে যাতে ছড়িয়ে না যায় সে ব্যবস্থা গ্রহণ সাপেক্ষে। কারণ যদি আপনার বড় জলাশয় হয় আর কচুরিপানা যদি সারা পুকুরে ছড়িয়ে যায় এবং এরা বংশবৃদ্ধি করে তাহলে পরবর্তীতে এটা মাছ চাষের জন্য সুবিধাজনক হবে না, মাছ চাষ বাধাগ্রস্ত হবে। এই কারণে কচুরিপানা দিলে অবশ্যই চারি সাইড ঘিরে একটা নির্দিষ্ট জায়গায় কচুরিপানা দিতে হবে বা তালপাতা বা যে কোনো বাইরে থেকে পাতা দিয়ে ছায়া তৈরি করে দিলে সেখানে মাছগুলো প্রচন্ড গরমে আশ্রয় নিতে পারবে এবং মাছ ভাসা বা মাছের জন্য আরামদায়ক হবে। এরপর পুকুরের পানির ভৌত ও রাসায়নিক গুণাগুণ নিয়মিত পরীক্ষাপূর্বক ব্যবস্থা গ্রহণ করা। আমাদের বাসায় যদিও ভৌত রাসায়নিক গুণাগুণ পরীক্ষা করা সম্ভব হয় না, তবে অনেক ক্ষেত্রে অনেক কিট পাওয়া যায় যেটা অ্যামোনিয়া, পুকুরে অ্যামোনিয়া কি পরিমাণে আছে বা ডিজলভ অক্সিজেন, দ্রবীভূত অক্সিজেন কি পরিমাণে আছে, সেগুলো নির্ণয় করলে আমরা বুঝতে পারি যে পানির বর্তমান অবস্থা কি। যদি দ্রবীভূত অক্সিজেন কমে যায় সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া যায়, যদি অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া যায়। এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে নিকটস্থ জেলা বা উপজেলা মৎস্যকর্ম দপ্তরে হতে প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করা যেতে পারে। এটা ছিল মৎস্য অধিদপ্তর কর্তৃক প্রচারিত একটা লিফলেট। ধন্যবাদ। মাছ চাষ সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাতে পারেন, যত দ্রুত সম্ভব উত্তর দেব।